প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন প্রাইভেট কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আকিজ ভেঞ্চার, আকিজ গ্রুপেরই একটা প্রতিষ্ঠান। এই আকিজ ভেঞ্চার তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে এইচএসসি পাশে সরাসরি সাক্ষাৎকারে সেলস অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে সবার কাছে একটা অনুরোধ হচ্ছে, আপনারা সকল ভিডিও, সকল সার্কুলার আপনাদের সাথে আলোচনা করার আপনারা কষ্ট করে একটু এটা দেখবেন, এই সার্কুলারটা সম্পূর্ণটা দেখবেন, দেখে তারপরে আপনারা কমেন্ট করবেন। তো অনেক প্রশ্নই অনেকে প্রশ্ন করেন, হয়তো বা থাম্বনেল দেখেই বা একটু ইয়ে দেখেই। তো প্রতিটা বিজ্ঞাপনেতে আমরা সম্পূর্ণটা পড়ার চেষ্টা করি, তো সেখান থেকে আপনার কিন্তু সকল তথ্য পেয়ে যাবেন। তো এই প্রশ্নগুলো করতে হয় না, অনেক প্রশ্ন আসলে উত্তর দেওয়া যায় না, কারণ অনেকগুলাই তো মনে থাকে না। তো অনেকেই অনেক প্রতিদিনই আপডেট পাচ্ছেন, প্রতিদিনই আপডেট ভিডিও দিচ্ছি, এই জন্য আজকে একটু বাড়তি কথা বললাম। তো মোটামুটি চলেন আমরা ওই বিজ্ঞপ্তিটা দেখি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে আপনি পেতে চান, তো এই আমাদের যে All Jobs News HD চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আমরা চলেন এটা দেখি, বিজ্ঞাপনটা দেখি, আকিজ ভেঞ্চারের বিজ্ঞাপনটা। এই এই বিজ্ঞাপনটা দিয়েছে, এটা কয়েকদিন আগেও দিয়েছিল। তো এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Akij venture walk in interview, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার। Akij Food and Beverage Limited, Akij Dairy Limited, Akij Health Care and Hygiene Limited, Akij Electric and Electronics Limited, Akij Bicycle and Engineering Limited. এই বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ দেওয়া হবে। পদবি হচ্ছে গিয়ে সেলস অফিসার, বয়স আঠারো থেকে আপনার তিরিশ বছর। আর হচ্ছে দায়িত্ব যেগুলো করতে হবে, আর দায়িত্বগুলো হচ্ছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারের কাছ থেকে পণ্য অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। এছাড়াও এখানে তারা একটা জিনিস এটা কয়েকদিন যে দুইটা নিয়োগে প্রকাশ করছে, সেটা হচ্ছে গিয়ে প্রতি শনিবার আপনারা এই বিজ্ঞাপনটা বাদেও প্রতি শনিবার আপনারা ঢাকাতে তাদের হেড অফিসে পান্থপথে, এছাড়াও প্রতি শুক্রবার সরকারি ছুটি ব্যতীত পান্থপথ অফিসে সেলস অফিসার পদে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ এই যে তাদের ঠিকানা food and Akij Food and Beverage Limited, তেরো বাই এক বাই খ, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি কমপ্লেক্স মলের শপিং মলের পাশেই আর কি তাদের এটা। তো এখানে বয়স দিয়েছে আঠারো থেকে তিরিশ, উচ্চতা দিয়েছে পাঁচ ফিট চার ইঞ্চি, সময় দিয়েছে সকাল দশটা থেকে বিকাল তিনটা। শিক্ষাগত যোগ্যতা সেলস অফিসার ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস অর্থাৎ এইচএসসি পাস এবং স্নাতক পাস যারা আছেন তাদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। হুম, তো এখানে তারা আকর্ষণীয় বেতন বেতন বা সুবিধাগুলো রাখছে। তো সুযোগ সুবিধাগুলা রাখছে সেটা হচ্ছে কি আকর্ষণীয় বেতন, টিএডিএ, মোবাইল বিল, দুটি উৎসব bonus, sales commission, sales incentive এবং কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুযোগ সুবিধা তারা গ্রহণ করবে। তো এখানে তারা দিয়েছে আগামী সতেরোই মে দুই হাজার পঁচিশ শনিবার সেলস অফিসার পদে তাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই নয়টা অফিসে একযুগে তারা সরাসরি সাক্ষাৎকার নিবে। তো সরাসরি সাক্ষাৎকার আপনার ঠিকানাগুলো দেখি আমরা দেখি কি দিয়েছে। Dhaka Akij food and beverage limited, তেরো বাই এক বাই খ, Panthapath, Dhaka, Bashundhara shopping city shopping মলের পাশে, চট্টগ্রাম হোটেল এশিয়া এস আর দুশো একানব্বই station road, Chattogram. Comilla Akij food and beverage limited, ভাই ভাই ভর্তা হোটেলের পাশে, লালমাই বাজার, Lalmai, Comilla. Sylhet, Sylhet paradise inn, Haque tower, Naiyarpul point, Sylhet. তারপর আছে Jessore Akij food and beverage limited, depot, Chachra মোড়, Jessore. Barishal Akij food and beverage limited, Barishal ware house, Pratappur, Rahmatpur, পল্লী বিদ্যুতের পাশে, Barishal. Mymensingh Akij food and beverage, Mymensingh depot office, Dhaka bypass, Saudagar petrol পাম্পের দক্ষিণ পাশে, ময়মনসিংহ। তারপর আছে Rangpur Akij and Akij food and beverage limited, Ansari মোড়, তাজহাট, ভরসা কোল্ড স্টোরেজের পাশে আপনার রংপুর। তারপর আছে Bogura Akij food and beverage, Salimpur, Tinmatha, Bishwa road, Bogura. এই এই যে তাদের নয়টা অফিসে এই শনিবার সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন আপনারা। তো এখানে তারা দিয়েছে আগ্রহী প্রার্থীগণের আপডেট সিভি সহ শিক্ষাগত যোগ্যতার সনদের মূল কপি, ফটোকপি এবং ভোটার আইডি কার্ড এর ফটোকপি সহ ইন্টারভিউয়ের জন্য উল্লেখিত নির্ধারিত নির্দিষ্ট নির্ধারিত তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ, নিয়োগ প্রক্রিয়া কোনো প্রকার সুপারিশ বা আর্থিক লেনদেন কর্তৃপক্ষ দায়ী বহন করবে না। এগুলো এই প্রোডাক্টগুলো তাদের বিক্রি করতে হবে। Akij food and beverage, Akij dairy, Akij electronic and electric and electronics, Akij health health care and hygiene limited, Akiza. তো এটা হচ্ছে গিয়ে তাদের ইয়া এই আপনার বিজ্ঞপ্তিটা এটাই প্রকাশ করছিল। তো এখানে অভিজ্ঞতা যেহেতু হয়েছে আপনার অনভিজ্ঞ নেওয়ার কথা।
তো এরকম নিত্য নতুন মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। এটা আজকে দৈনিক প্রথম আলো প্রথম প্রতিদিনের মাধ্যমে, বাংলাদেশ প্রতিদিনের মাধ্যমে প্রকাশ করছে। তো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিয়োগ এরকম সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার অলরেডি আপনি পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News H D চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের অলরেডি পেয়ে যান এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন।